রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল দেখব আমরা, দেখবো এমজি এইচএস দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, অলমোস্ট একটা ব্র্যান্ড নিউ গাড়ি ভাইয়া।
ওকে,
একদম আপনার পনেরো লাখ টাকা কমে পাবেন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি থেকে পনেরো লাখ টাকা কমে পাবেন।
এবং একটা নতুন গাড়ির সাথে এটা কম্পেয়ার করা যাবে?
একদম নতুন গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ গাড়ি কিনলে যে ফিলটা পান, ইনশাল্লাহ এই গাড়িটা কিনলে সেম ফিলটা পাবেন।
আচ্ছা, এটার মডেলটা কত ভাই?
এটা মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন হলো দুই হাজার একুশ, একদম পেপারস আপলোড।
পেপারস তো আপলোডেড।
এটা এমজি মিংস হলো আপনার মরিস গ্যারেজ, এটা একটা ইংল্যান্ডের একটা কোম্পানি, ম্যানুফ্যাকচার এটা চায়নাতে, কিন্তু এটা ফুললি আপনার ডেকোরেশন বলেন, ফুল পার্টস বলেন, সবকিছুই ইংল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
এটা সিসি হলো পনেরোশো,
সেক্ষেত্রে ট্যাক্সটাও তো ভাই কম।
মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স। এবং এটা কিন্তু সুপার স্পোর্টস মোড আছে, একদম আইডল স্টপ আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, ফুললি লোডেড গাড়ি ভাই। এবং ফ্রন্ট দুইটা সিটি পাওয়ার,
ওকে, এবং প্রজেকশন লাইট ভাই,
হ্যাঁ প্রজেকশন হেডলাইট, এবং সামনে থেকে ফুল ভিডিও দেখেন না ভাই, অসাধারণ গাড়ি, অসাধারণ।
গ্রিলটা ভাই অসাধারণ,
মানে আমি এটা নিয়ে যাওয়া মানে দু একদিন উত্তরা দিয়ে গেলাম, তিনশো মিটার দিয়ে গেলাম, মানে সবাই গাড়িটার দিকে একবার হলো তাকায়, মানে এত সুন্দর লুকসটা দিছে দেখার মতো।
দেখার মতো একটা গাড়ি।
জি, আর বাম পাশটা যদি দেখাই বাবু ভাই, এটা কিন্তু অরিজিনাল কালার, hundred percent original colour.
আচ্ছা আচ্ছা,
গাড়িটা আমরা গুলশান থেকে পারচেস করছি।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
এদিকে আসেন ভাইয়া, প্রতিটা গ্লাসের সাথে আপনার স্টিকার আছে, এই গ্লাসের স্টিকারগুলো ওই পাশে দেয়, আমি একটু দেখাই, চলেন ওই পাশে।
ওকে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, একদম গাড়ির সাথে, একদম গাড়ির সাথে অরিজিনাল গ্লাস পাচ্ছেন এমজি।
অরিজিনাল, জি একদম গাড়ির সাথে দেখেন, সাইক মোটর, জি এমজি, হ্যাঁ, এবং অটো ব্রেকিং সেন্সর সহ, অটো ব্রেকিং সেন্সর।
ওকে,
আর বাম পাশটা যদি দেখাই, একদম ইনটেক ভাই, একদম র বডি, এবং এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা সহ, active, full active.
আচ্ছা আচ্ছা, active, full active, tin body, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
এবং সাইডটা যদি দেখেন একদম tin body, total tin body. টায়ার সাপোর্টটা মার্শাল্লাহ একদম ফ্রেশ দিবে, জি। এবং ম্যাক্সিজের চাকা লাগানো, এমজি রিম অরিজিনাল, এবং গাড়ির কন্ডিশন মার্শাল্লাহ খুবই সুন্দর।
জি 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 জি,
ইন্টেরিয়রটা দেখলে তো প্রেমে পড়ে যাবেন।
ওয়াও, একদম ভাই
এই ফুল প্যানোরামিক সানরুফ, মুনরুফ দুইটাই আছে,
দেখার মতো একটা গাড়ি ভাই। এবং সানরুফ মন্ডপ দুইটাই পাচ্ছেন আপনারা গাড়ির সাথে, এবং ফুল লোডেড গাড়ি,
দুইটাই আছে, জি, ফুল লোডেড গাড়ি, জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এবং দুইটা সিটে কিন্তু ভাইয়া পাওয়ার, হ্যাঁ টু সিট পাওয়ার, জি, fully available
দেখলে ভাই গাড়ি পছন্দ হবে। ফ্রন্ট রো সিট পাওয়ার, এবং এই গাড়ি পার্টস তো available, available parts পাবেন আপনারা এই গাড়িতে। এমজি
এমজি, জি, মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, এবং প্রতিটা জয়েন্ট যা দেখবেন সব অরিজিনাল অবস্থায় আছে।
একুশ,
একটু সাইডগুলো দেখাই দেন ভাইয়া, একদম ব্র্যান্ড নিউ আসে, জি।
এগুলো তো ভাই ব্র্যান্ড নিউ আসে। ওকে, খুব সুন্দর একটা গাড়ি,
এবং বসেও খুব মজা ভাইয়া, সিটগুলোতে বসেও খুব মজা, জি,
সেই রিল্যাক্স পাওয়ার।
হ্যাঁ পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন এবং পিছনে হিউজ স্পেস,
পিছনের সাইডটা দেখেন, হিউজ স্পেস দেখেন,
হিউজ স্পেস। চাকাটা মনে ইউজ হয় নাই,
না ইউজ হয়নি, চাকা একদম নতুনের মতোই আছে।
মানে নতুন গাড়ি ফিলটা পাওয়া যাবে আপনার এই গাড়িতে।
হ্যাঁ, একদম নতুনের ফিল্ডেই পাবেন। এবং যদি মনে হয় যে এখানে একটা কাপ হোল্ডার রাখবেন বা টিস্যু বক্স রাখবেন, এখানে রাখতে পারবেন।
জি, রাখা যাবে, একটা কাভারিং সিস্টেম সুন্দরভাবে দেওয়া আছে।
হ্যাঁ জি, এবং সাইডগুলো যদি একটু দেখাই বাবু ভাইয়া, একটু যেটা একদম র অবস্থায় পাবেন।
জি জি,
এবং এটা কিন্তু সবচেয়ে বড়টা, বাংলাদেশে এমজির সবথেকে বড় সাইজটা এটা, MG H S, H S G, এইচ এস জি।
এটা আচ্ছা MG H S, A হচ্ছে এইচ এস।
এবং নাম্বার প্লেটটা যদি দেখাই একদম নতুন, সামনে পিছনে দুইটা গাড়ির মানে নাম্বার প্লেট একদম নতুনের মতো এখনো।
আচ্ছা,
ভিতরটা দেখেন বাবু ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন বাবু ভাইয়া, একদম ফ্রেশ, একদম high school A C, super sports mode, খুব সুন্দর গাড়ি।
এবং রাইট সাইডের বডি ফ্রেশ কন্ডিশন ভাই, এসি একদম হাইস্কুল ভাই। জি আচ্ছা,
দেখেন স্টার্ট দিয়ে একটু গাড়িটা,
জি স্টার্ট দেন।
এই যে রিমোটটা দেখেন, রিমোটটা কত সুন্দর,
জি জি, অনেক সুন্দর রিমোট এবং push start, full loaded.
Full loaded, মানে জোস একটা গাড়ি।
এটার মাইলেজ কত আছে ভাই?
এই যে ভাইয়া মাইলেজ একুশ হাজার তিনশো সাতান্ন অরিজিনাল মাইলেজ ভাইয়া, একুশ হাজার তিনশো সাতান্ন।
এটাই কি অরিজিনাল মাইলেজ? এটাই অরিজিনাল মাইলেজ।
এবং এই সাইডগুলো একটু দেখাই দেন বাবু ভাইয়া, এই দেখেন সানরুফটা খুলি আমি,
ভিতরটা অনেকটা হ্যারিয়ারের মতো,
হ্যারিয়ার থেকেও বেশি সুন্দর দিছে।
হ্যারিয়ার থেকেও বেশি সুন্দর।
হ্যাঁ, নতুন এগুলো এখনো বাষট্টি তেষট্টি লাখ টাকা সেল করে দুই হাজার বাইশের গুলা।
আচ্ছা আচ্ছা, দারুণ ভাই, সানরুফ মণ্ডপ সহ একদম অসাধারণ একটা গাড়ি এমজি এইচ এস, এবং মাইলেজ হচ্ছে একুশ হাজার প্লাস, এটাই অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ, একুশ হাজার তিনশো সাতান্ন।
চলেন আবার ইঞ্জিনে দেখা যাক।
গাড়ি কিন্তু স্টার্ট আছে ভাইয়া।
স্টার্টে আছে।
হ্যাঁ
আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা সিসিটাও কম, পনেরোশো।
হ্যাঁ, সিসি পনেরোশো ভাইয়া,
এই হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, ইঞ্জিন স্টার্টে আছে, মানে বোঝা যাচ্ছে না ইঞ্জিন স্টার্টে আছে।
দেখ সিসি পনেরোশো, ইঞ্জিন স্টার্ট আছে। এই সাইডগুলো একটু দেখাই দেন, লাইটের সাইডগুলো দেখাই দেন।
এবং এটা হচ্ছে hundred percent octane, hundred percent octane.
Hundred percent octane drive, জি Octane drive জি।
Roni ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা জি।
ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
নতুন প্রায় তিপ্পান্ন চুয়ান্ন লাখ টাকা এখন ব্র্যান্ড নিউ প্রাইস, ছত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ লাখ টাকার উপরে জি।
এটা আস্কিং প্রাইস এবং নতুন প্রাইস হচ্ছে নতুন প্রাইস হচ্ছে পঞ্চাশ লাখ প্লাস, সেক্ষেত্রে অনেক টাকা কমে দিবেন।
অনেক টাকা কমে দিচ্ছে, কারণ আমরা চিন্তা করি যে একটা মানুষের স্বপ্ন পূরণ হোক, একটা মানুষ যত একটু সুন্দর একটা স্বপ্নের গাড়ি কিনতে পারে।
আপনার মোবাইল নাম্বার,
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three. আর আমি শুধু একটা জিনিসই বলতে চাই যে আপনার নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন।
showroom address.
আপনি এই গাড়িটা একবার আসেন দেখেন, আমার মনে হয় যে দেখবেন রেখে যাবেন না। আমার মনে হয় ভিডিও দেওয়ার সাথে সাথে গাড়িটা সোল্ড আউট হয়ে যাবে।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, আপনার খামারবাড়ি থেকে বিজয় সরণি সিঙ্গেল আসতে আপনার মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার গলির সাথেই, রাস্তার মাঝখানে একটা বিমান, বিমানের বাম পাশে।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া।